আসসালামু আলাইকুম মামু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামা, কি অবস্থা তোমার?
এই তো মামা আলহামদুলিল্লাহ, এই তো ভালোই আছি, সব মিলে আল্লাহ রাখছে ভালো, আপনার দোয়া।
কি খবর টবর?
মামু খেজুরটা অনেক সুন্দর, এটা খেজুরটার নাম কি মামা?
আচ্ছা, খেজুরটার নাম মামা তুমি জানো না?
না মামা, এই তো।
আচ্ছা, আগে ফার্স্ট টাইম তোমার দেখাই, দাঁড়াও। দেখতে পাচ্ছ সুক্কারি, সুক্কারি মুফাত্তেল নাশেব আর কি, এটা নাশেব বলে, কারণ এটা প্রচুর পরিমাণ মিষ্টি, ঠিক আছে? মিষ্টি কেন এটা সুক্কারি বলে, মানে সুক্কার বলে, ঠিক আছে? অনেক মিষ্টি, তার জন্য এটা সুক্কারি বলে। এটা অনেক দামি খেজুর, অনেক সুস্বাদু খেজুরটা, এবং সৌদিরা খেজুরটা বেশি পছন্দ করে, বুঝতে পারছো? তার জন্য সুক্কা বলে। সুক্কাটা অনেক চাহিদা, সবাই সুক্কাটা পছন্দ করে। আর তোমাকে দেখাই, তারা ফার্স্টে এক মিনিট তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও, যে আমার কাছে খেজুরগুলো কত দামি দামি খেজুর আছে আপনাকে দেখাই। ক্যামেরা ধরা। অনেক ভাই আমাকে প্রশ্ন করে, ভাই আপনার খেজুর নিজের উপর সেম টু সেম হবে কিনা, বা বাংলাদেশে অনেক ভাই আমাকে প্রশ্ন করে, ভাই আপনার কমেন্টে বলে ভাই আপনার কাছে জুমলা বা মানে খুচরা কিনা যাবে কিনা। সব কেনা যাবে, সমস্যা নেই। আগে ফার্স্ট টাইম দেখো, ক্যামেরা ধরো, নিচের উপর সেম টু সেম, দেখতে পাচ্ছ? একদম মার্শাল্লাহ, একদম বিগ সাইজ, বড় সাইজ, বড় সাইজ, নাম্বার ওয়ান খেজুর, ঠিক আছে? তো মূলত আমি আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান আমি আরেকটা কার্টুন ডালি, ডালি বুঝতে পারবেন যে খেজুরগুলা কত উন্নত মানের। এটা হচ্ছে ছোটো সাইজ, এটা ছোটোর মধ্যে একদম কম রেট। আপনারা যারা বাংলাদেশের জুমলা মানে পাইকারি দরে কিনতে চান কিনতে পারবেন, সমস্যা নেই। সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। দেখেন মাশাল্লাহ বিগ সাইজ দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা মানে এটা মিডিয়াম সাইজ আর কি, এটা মানে ছোটো সাইজ, ঠিক আছে? প্রত্যেকটি কার্টুন আপনাকে ঢেলে দেখাবো। দাঁড়ান, আর কার্টুন আমি নিতেছি, এক মিনিট। এগুলা অনেক উন্নত মানের খেজুর, উন্নত মানের VIP খেজুর, ঠিক আছে? নাম্বার ওয়ান, দেখেন দেখাচ্ছি, দেখেন আমি ঢেলে দেখাচ্ছি, কারণ আমার অনেকে আমাকে প্রশ্ন করে ভাই আপনার খেজুর নিজের সেম টু সেম হবে কিনা, বা অনেক মজা হবে কিনা, বা নতুন বছরের কিনা। আজকে আপনাদেরকে আমি এটি শেয়ার করবো। এখন আমি কারণ ডালবো, আপনারা দেখবেন ক্যামেরার মাধ্যমে। এখানে 4 কিলোর উপরে আছে, মাত্র 80 রিয়াল বিক্রি করে, 4 কিলো মাত্র 80 রিয়াল। আপনাদের কোনো বাংলাদেশে বাই বিজনেস করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, এবং যোগাযোগ করবেন, সম্পূর্ণটা দেখবেন, দেখলে অনেক কিছু বুঝতে পারবেন যে আমার খেজুরগুলো কীরকম, নিচে সেম টু সেম আছে কিনা। আগে ফার্স্ট টাইম ডালতেছি, ডাললে আপনারা দেখেন যে নিচে সেম আছে কিনা। ব্যাগনা মোবাইলটা ধরে, হ্যাঁ সুন্দর করে বিসমিল্লাহ, দেখেন নিচে same to same, big size এবং বড় সাইজ, ঠিক আছে? এটা হচ্ছে 1 নম্বর খেজুরটা আপনার, যেটা নিয়ে বিগ সাইজ বড় সাইজ, এটা 1 নম্বর খেজুরটা, নাম্বার ওয়ান খেজুর যেটা বলি আমরা, এটা হচ্ছে খেজুরটা, ঠিক আছে?
অনেক উন্নত মানের খেজুর। বাংলাদেশে আমার প্রবাসী বাইরে যারা বাংলাদেশে যেতে চান রমজান মাস উপলক্ষে, ঈদ উপলক্ষে, আপনি এটা নিতে পারেন আমার কাছ থেকে। প্রত্যেকটি কার্টন আমি রাখবো আপনার কাছ থেকে 50 টাকা রাখতে পারবো। এখানে 3 কিলো আছে, বাংলাতে পিছাও, এখানে 3 কিলো আছে, 3 কিলো আছে খেজুর কার্টনটা 3 কিলোর উপরে আছে, 3 কিলো 300 গ্রাম হবে বা 400 গ্রাম হতে পারে, ঠিক আছে। আপনারা আমাদের দোকানে আসবেন, আসলে আপনার কাছ থেকে মাত্র 50 টাকা রাখবো 3 কিলো কার্টন। দেখেন নিচে উপর সেম টু সেম, আপনাকে ঢেলে দেখাচ্ছি আমি এখন। দেখেন আমি অনেকগুলো ডালছি, টাকা ঢালবো, দেখেন একদম চার্জ, কোনো ফিল্টার নাই, কোনো DSL camera ব্যবহার করি না, নর্মাল ক্যামেরা ভিডিও করতেছি, একদম VIP খেজুর, ঠিক আছে। এটা বলা সুকারী মুফাত্তেল নাম্বার ওয়ান মালিকি মালিকি খেজুর, ঠিক আছে। তো আপনারা যদি আমার কোনো ভাইয়েরা প্রবাসী ভাইয়েরা আমার কাছে নিতে চান, আমার ভিডিও নিচে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বার যোগাযোগ করতে পারবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখার পর আপনার কার কতটুকু প্রয়োজন আমাকে কমেন্টে বলবেন, দিতে পারবো, সমস্যা নেই, ওকে। যারা প্রবাসী আছেন আর বাংলাদেশে যারা বিজনেস করতে চান, ব্যবসা করবেন, কমপক্ষে 30 কিলোর উপরে 25 কিলোর উপরে অর্ডার করতে হবে। 25 কিলোর উপরে অর্ডার করলে আমি অনেক মানে উপকার হবে, 25 কিলো নিচে অর্ডার করলে আমি দিতে পারবো না, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুক ফ্রেন্ড, ইউটিউব ফ্রেন্ড এবং যারা আছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের মতামত জানাবেন যে আপনারা কোন ধরনের খেজুর চান। আমার কাছে সকল ধরনের সকল আইটেমের খেজুর আছে এবং সকল ধরনের খেজুর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার প্রত্যেকটি খেজুরের লিস্ট দেওয়া আছে, কমপক্ষে আমার কাছে 30 কেজি খেজুর, 30 আইটেম, 40 আইটেম খেজুর আছে। আপনাদের কোন খেজুর, কোন আইটেমটা দরকার, কোন খেজুরটা দরকার আমার সাথে কমেন্টে বলবেন, ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে আমি কম রেট রাখবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।